আসসালামু আলাইকুম, কেক অ্যান্ড পেস্ট্রি কিং চ্যানেলের সকল সদস্যদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি যে কেকটা দেখাবো সেই কেকটা কিন্তু হচ্ছে একটা Red Velvet Cake, খুবই জোস খাইতে, খুবই টেস্টি কেক। তো এই কেকটা কিভাবে আমি ডেকোরেশন করেছি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো সম্পূর্ণ। তো প্রথমেই আমরা চকলেট কাইটা নিলাম এবং চকলেটটা গলায় নিতেছি। গলানো আমাদের শেষ হয়ে গেছে। এরপরে হালকা একটু লাল কালার দিয়ে দেবো, বেশি কালার ব্যবহার করবেন না, কারণ এই এই চকলেটের ভিতরে যদি বেশি কালার ব্যবহার করেন তাহলে চকলেটটা জমে যাবে। তো সেই জন্য একটু কম কালারই ব্যবহার করবেন, বেশি কালার ব্যবহার করবেন না। এটা আমি সাজেস্ট করলাম আপনাদেরকে, আপনারা বাদ বাকিটা আপনাদের ইচ্ছা। তারপরে যতটুকু আপনাদের লাগে ততটুকু তো ব্যবহার করতেই হবে। আর যদি একটু বেশি কালার ব্যবহার করেও ফেলেন তাহলে সামান্য একটু তেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু জমাট বাঁধানোর সম্ভাবনাটা একটু কম থাকবে। তো আমাদের কিন্তু এই যে চকলেটটা খুব সুন্দর করে শীটের ভিতরে আমরা ঢালাই ঢাইলা নিছি। ঢাইলা নেওয়ার পরে স্কেল দিয়ে মাপতেছি, কারণ স্কেল দিয়ে মাপার কারণে কিন্তু প্রত্যেকটা মাপ আমাদেরকে সমান হবে। এই জন্য আমি স্কেল দিয়ে খুব সুন্দর করে মাপতেছি, কোনো রিস্ক নিলাম না, কারণ আমাদের পারফেক্ট কাজ চাই। তো আমাদের টানটা শেষ হইতে হইতে একটা কথা বলি, চকলেট গালানোর সময় যারা মাইক্রো ওভেন দিয়ে চকলেট গালান তারা অবশ্যই খেয়াল রাখবেন, মাইক্রো ওভেনে চকলেট ঢোকানোর চল্লিশ থেকে পাঁচচল্লিশ সেকেন্ডের ভিতরে আপনি একবার বের করবেন, কিংবা এক মিনিট। বেশি চকলেট যদি দেন দুই মিনিট, দুই মিনিট পরে একবার বের করবেন। বের করে এটা একটু লাড়া দিবেন, লাড়া দিয়ে দেওয়ার পরে আরেকবার আপনারা ঢুকাবেন, আবার বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড পরে আবার নামাবেন। এইরকমভাবে আপ ডাউন করবেন, তাহলে আপনার চকলেট প্রপারলি গলবে, তা না হলে কিন্তু মাঝখানে পুড়ে যাবে। সো আপনারা দেখতেই পাইছেন আমি চকলেট কীরকমভাবে পেঁচাই দিছি, কথা বলতে বলতে সেটা বলাই হয় নাই। এখন আমরা লেয়ার দিতেছি রেড ভেলভেটের জন্য। প্রথমে আমরা দুইটা স্পঞ্জ নিছি, আমি এখানে দুইটা স্পঞ্জ নেওয়ার পরে তিনটা তিনটা করে ছয়টা লেয়ার কাটছি। কাটার পরে আমি শিরাটা খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি রেড ভেলভেটের জন্য চিজ ক্রিমটা বানাইতেছি। আমাদের চিজ ক্রিম আগের থেকেই বানানো ছিল, জাস্ট ওটা আলাদা চিজ ক্রিম, ওটা রেশিও অন্যরকম, এটা ভিডিওতে আমি বুঝাইতে পারবো না আপনাদেরকে। তো ওই ক্রিমের সাথে বাটার ক্রিম এবং হুইপ ক্রিমটা মিক্স করে আমি কিন্তু আরেকটু হালকা লেবু দিয়ে আমি এই চিজ ক্রিমটা বানায় নিছি। বানায় নেওয়ার পরে আমি প্রত্যেকটা লেয়ার খাওয়াইতেছি। দেখেন আমাদের লেয়ারটা কিন্তু খুবই প্রিমিয়াম দেখাইতেছে। আর এই রেড ভেলভেটটা কিন্তু একবারে অথেন্টিক, কারণ হচ্ছে এটা কিন্তু কোনো ময়দার পন্স না, এটা হচ্ছে বেকেলসের পন্স। এটা কিন্তু বেকেলসের পাওয়া যায়, স্পলিনের পাওয়া যায়, আরও অনেক অনেক কোম্পানির পাওয়া যায়।
একবারে ডাইরেক্ট প্রিমিক্স পাওয়া যায়, সেটা দিয়ে আপনারা সুন্দরভাবে পঞ্চ মারতে পারবেন। এতে কোনো ময়দা টয়দা, ভিনেগার টেনেগার, এই আবি জাবি, বেকিং সোডা মোটা কোনো কিছু লাগবে না। জাস্ট প্রিমিক্স, ডিম, তেল, পানি অ্যাড করলেই কিন্তু আপনাদের সুন্দর একটা রেড ভেলভেট পঞ্চ হয়ে যাবে। তো আমার লাস্টে একটু কিন্তু ক্রিম কিন্তু শর্ট পড়েছিল, সেখানে আমি একটু হালকা বাটার ক্রিম দিয়ে লেয়ারটা পূর্ণ করে দিলাম। দেওয়ার পরে সাইডেও আমি খুব সুন্দরভাবে শিরা দিয়ে দিতেছি, উপরে তো দিছি দিছি, সাইডেও দিয়ে দিলাম। কারণ হচ্ছে আমি যখন এটা সাইডে শিরা দিব তখন আমার কেকটা সাইজ করতে খুব সুন্দর হবে, সহজে এটা কাটবো। দেখেন আমাদের কিন্তু সাইডটা কাটা খুব সুন্দর হইতেছে। আর আপনি যদি শিরা না দেন তাহলে ওটা ছিঁড়ে ছিঁড়ে যেতে পারে, কারণ হচ্ছে রেড ভেলভেটটা কিন্তু খুবই ময়েস্ট টাইপের হয়ে থাকে, এই জন্য এটা যদি একটু শক্ত থাকে তাহলে ভাঙ্গা যেতে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমি হালকা করে শিরা দিয়েছি, যেটা সেই জন্য যেন এটা সফট হয়। তো এরপরে আমি অফ হোয়াইট কালার দিয়েছি ক্রিমের ভিতরে, এবং এই ক্রিমেও কিন্তু আমি চিজ ব্যবহার করেছি, এটা ডাইরেক্ট চিজ ব্যবহার করেছি। এটা নো, আমি যে কিছুক্ষণ আগে যে বললাম যেটা বোঝানো সম্ভব না, সেই চিজ না, একবারে ডাইরেক্ট চিজ ব্যবহার করেছি। তো চিজ ব্যবহার করে এরপরে আমি খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিতেছি। আপনারা চাইলে কিন্তু এটা আগে হালকা করে ক্রিম মেখে নেবেন, নিলে কি হবে আপনার পঞ্চের গুঁড়াগুলার উপরে উঠবো, উঠে আসবো না। তো ওইটা আপনাদের জন্য সবচাইতে ভালো হবো। আমি একবারে কিন্তু দিয়ে দিতেছি এবং খুব ফিনিশিংটা দ্রুত সহকারে দিয়ে দিলাম। দেখেন উপরে কিন্তু একটু জায়গা আমার ফাঁকা ছিল, সেই জায়গাটা আমি ভর্তি করে দিলাম একটু হালকা ক্রিম দিয়ে, দিয়ে সাইডে টান্ডা দিয়ে দিলাম। আর এইখানে একটা ডিমান্ড আছে কাস্টমারের, যে ফিনিশিং দেওয়ার সময় যেন সাইডে হালকা করে বের হয়ে থাকে। তো এটা আমার খেয়ালই ছিল না, দেখেন আমার কিন্তু কেক ফিনিশিং দেওয়া শেষ হয়ে গেছে। এখন আবার মনে করেন যে এটা মনে হলো যে হো, এটাতে তো হালকা করে একটু সাইডে বের করে নিতে হবো। তারপরে আমি এটা কিন্তু বের করে নিছি, এটা আপনাদেরকে ভিডিওতে দেখানো হয় নাই। তারপরে অফ হোয়াইট যে কালারটা আমি ক্রিম বানাইছিলাম, ঠিক সেই ক্রিমটা দিয়েই কিন্তু আমি ডব দিয়ে দিতেছি। এখানে দেখেন কত সুন্দরভাবে ডবটা দিয়ে দিলাম। আমি এখানে সাতটা ডব দিয়েছি, এটা আমার দেড় পাউন্ডের কেক। এরপরে যে ডবটা দিব সেটা হচ্ছে লাল কালার, এবং এই লালের সাথে কিন্তু আমি একটু চকলেট ব্যবহার করেছিলাম। লাল আমরা সব সময় কাস্টমারকে বলি যে যে কোনো কালার নেন, যদিও ওটা ফুড গ্রেডের কালার হয়, খাওয়ার কালার, কিন্তু যত সম্ভব আপনি কম চেষ্টা করেন যে কম খাওয়াইতে। বাচ্চাদের, বাচ্চারা এই কেকগুলো খায়, ফুড কালার হোক, যত ফুড কালারই হোক, কিন্তু আমার মনে হয় যে কালার যত কম খাওয়ানো যায় তত ভালো। তো সেই জন্য আমি কাস্টমারকে সাজেস্ট করেছিলাম যে একটু কালারে আমি কমাই দেবো। উনি বললো ঠিক আছে আপনি একটু কমাই দিন। তো এটা কিন্তু আরও কালার বেশি ছিল, আমি একটু কমই দিয়েছি কালারটা। এরপরে আমি চক নিচে যে গুঁড়াটা থাকে সেই গুঁড়াটা দিতেছি। এই গুঁড়াটা কিন্তু আমরা যে সাধারণত যে গুঁড়াটা দিই সেই গুঁড়া না, এটা আমি রেড ভেলভেটের যে প্রিমিক্সটা আছে সেটার থেকেই একটা পঞ্চ কাটছি, কাটার পরে গুঁড়াটা করছি। কিন্তু এই গুঁড়াটা কিন্তু আমি বেক করি নাই, কারণ এই গুঁড়াটা যদি আমি বেক করি তাহলে হয়ে যাবে ঝরঝরে, একবারে ছাকলে পরে একবারে ঝরঝরা হয়ে যাব, তখন এরকম থ্যাবড়া থ্যাবড়া এরকম দেখা যাবে না, একটু বড় ছোট এরকম দেখা যাবে না। এই জন্য আমি ডাইরেক্ট মনে করেন যে কাঁচা পঞ্চ মারার পরে যেটা আছে ওইটাই হালকা করে আলতো আলতো করে ডলা দিয়ে দিলাম। দেওয়ার পরে একবারে বেশি যদি আপনি চাপ দিয়ে ডলা দেন তাহলে দেখা যাবে যে একবারে জমে গেছে। তো সেই জন্য আমি হালকা চাপ দিয়ে সুন্দর করে দেখেন গুঁড়াগুলো লাগাই দিছি এবং সাইডেরগুলো সবগুলো মুছে দিছি। দেওয়ার পরে উপরে যে রেড কালারের ড্রপগুলো আছে সেটাতে উপর উপরে হালকা হালকা করে দিয়েছি। আর এই যে আমরা যে চকলেটটা বানাইছিলাম এই চকলেটটা কিন্তু পেঁচাইয়া সাইডে ফ্রিজের ভিতরে রেখে দিয়েছিলাম। এটা এটা আমি যতক্ষণ বেস খাওয়াইলাম, কেক টেক ঠিকঠাক করলাম, এতক্ষণে ফিনিশিং টিনিশিং দিলাম, ততক্ষণ আমি কিন্তু এটা ডিপের ভিতরে রেখে দিয়েছিলাম। সেই জন্য আগে আমি চকলেটটা তুলে নিছি। এরপরে দেখেন আমাদের চকলেট কিন্তু খুব সুন্দর হয়েছে এবং গ্লেজি হয়েছে। দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে, মোবাইলে হয়তো বা একটু বোঝা যাচ্ছে না। চকলেটের যদি টেম্পারেচার ঠিক থাকে তাহলে কিন্তু চকলেটে খুবই গ্লেজ দেয়। এটা আপনি বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে যদি আপনি চকলেট উঠান সেই চকলেটটা কিন্তু গ্লেজি হবে খুব। তো এরপরে দেখেন আমি প্রত্যেকটাতেই একটা একটা করে বসাই দিতেছি। এটা কিন্তু একটা কাস্টমারের ডিমান্ডেবল কেক ছিল, কারণ এটা কাস্টমারের চয়েস, কাস্টমার ছবি দিছে, সেই হিসাবে আমাকে কেকটা বানাইতে হয়েছে। জাস্ট উপরের কালারটা আমি একটু কাস্টমারকে রেকমেন্ড করে একটু কমাই দিছি। তো দেখেন আমাদের ফাইনাল লুক কেকটা কীরকম হয়েছে দেখেন একটু বলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই সমাপ্ত। Good bye, tata, bye bye, আল্লাহ হাফেজ।